এই গাইস আমাদের ম্যাচে পড়ে গেছে। ও ভাই দুষ্টু জামাই গাইস, ওরে ভাই রে ভাই দুষ্টু জামাই রে গাইস, দেখো ভাই কত বড় হ্যাকারকে ভাই মেরে দিলাম ভাই, তোমরা নিজের চোখে দেখবা ভাই কত বড় হ্যাকারকে ভাই মারছি ভাই, ভাই বিশ্বাস করতে পারবা না ভাই রে ভাই কত বড় হ্যাকারকে ভাই মেরে দিছি ভাই।
Double kill.
ভাই মানে কি বলবো ভাই, আর ভাই পুরো স্কোয়াডে ভাই এখান থেকে পুরো খেয়ে দিতে চাইছিলাম, কিন্তু ভাই কি আর বলবো, এখান থেকে কিন্তু ওদের জোন পুষার কিন্তু পালাই যায়। দেখো জোন পুষার পালাই যাওয়ার পর আমাদেরকে কিভাবে গাইছে এই হ্যাকারটা আমাদের মারে ভাই। এইসব হ্যাকারের কারণে কিন্তু ভাই ফ্রি ফায়ার আজকে ভাই একদম পুরো শেষ ভাই, কি আর বলবো, ঠিক আছে। এইসব এইসব হ্যাকারের জন্য কিন্তু ফ্রি ফায়ার শেষ। এদেরকে ভাই কারা জন্ম দিয়েছে ভাই, কারা জন্ম দিয়েছে ভাই, কোন ইসেরটা জন্ম নিয়েছে ভাই এরা, তাই বলো।
Triple kill.
এরা কি কুত্তার বেটাতে জন্ম নিয়েছে নাকি, তাই বলো গাইস। মানে কি বলবো ভাই, মানে কুত্তারও ভাই মানে অসম্মান হয়, আমি যা বলছি কুত্তারও অসম্মান হয়ে যায় ভাই।
Head there. Resources here.
এটা যে প্যানেল নিয়ে হ্যাক নিয়ে খেলে ভাই, কুত্তারও অসম্মান হয়ে যায় ভাই। এর ভাই গেরে না চেয়ে দেখ যে সব প্যানেল নিয়ে খেলবে, ঠিক আছে, তাহলে এরা এরকম কেন ভাই? আর এই দেখো এইখান থেকে ফুল স্কোয়াডে কিন্তু পুরো শেষ করে দি ভাই।
Wipe out.
ভাবলাম হয়তো ভাই ওদের স্কোয়াডটা কিন্তু মারছি, ঠিক আছে, কিন্তু না, ঠিক আছে ওদের স্কোয়াড না গাইছে এটা, ঠিক আছে, এটা কিন্তু অন্য স্কোয়াড, এটা কিন্তু অন্য স্কোয়াড ছিল।
Take it easy. Take it easy.
আর দেখো সামনে কিন্তু দুষ্টু জামাই আছে, দেখো ভাই আমার প্লেয়ার কিভাবে গাইছে এখান থেকে মারে, দেখো দুষ্টু জামাই দুষ্টু জামাই গাইস সামনে, ওরে ভাই দুষ্টু জামাই ভাই নক করে দিচ্ছে আমার প্লেয়ারে।
I need equipment.
আরে রে আরেকটা নক করে দিচ্ছে রে দুষ্টু জামাই, আরেকটা নক করে দিচ্ছে রে ভাই। আরে ভাই কি মারা মারছে দেখো ভাই, কি হেড ভাই, হেড মারছিল কিন্তু। আর আমি কিন্তু রাজু ভাইরে কিন্তু উঠাই নিলাম গাইস এখান থেকে, পিটাই নিয়ে আমরা কিন্তু প্যাক করবো, ঠিক আছে। এখন কিন্তু ও ও যাতে না আসে আমরা কিন্তু প্যাক করে নিব। প্যাক করে নেওয়ার পরে গাইস দেখো ওদের ওরে ওরে ভাই এর ভিতরে মারতে ভাই, যদি ভাই ও যদি থাকে আমরা কিন্তু বুঝে পাবো না, ঠিক আছে।
Head there.
তারপরেও কি ভাই সভাপতি সেক্রেটারি সবকিছুই থাকে, তোমরাও দেখতে পারবে ভাই যে ম্যাচের ভিতরে সভাপতি সেক্রেটারি ভাই আছে, দেখো ওরাও কিন্তু হ্যাকারের সভাপতি সেক্রেটারি গাইস, ঠিক আছে।
Thanks.
কি আর বলবো, কিছুই করার নাই। দেখো ম্যাচটা ভাই ফুল ভিডিওটা দেখো। আর যারা যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউবে লাইক কমেন্ট শেয়ার করো নাই, সবাই একটু কষ্ট করে লাইক কমেন্ট শেয়ার করে দাও দাদুরা। আর যারা যারা ইউটিউবে এখনো পর্যন্ত গাইস সাবস্ক্রাইব করো নাই গাইস, আমি কিন্তু ইউটিউবে বেশিরভাগ ইউটিউবে কিন্তু লাইভ করি, কোনো স্ট্রিম ডিলে ছাড়া, ঠিক আছে। আমি কিন্তু ইউটিউবে লাইভ করি, সবাই ইউটিউবে জয়েন হয়ে যাবে গাইস, ঠিক আছে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে OVIK hundred K guys, সবাই একটু কষ্ট করে ইউটিউব চ্যানেলে জয়েন হয়ে যাবো।
Place the portal gun.
আর গাইস সামনে দেখো দুষ্টু জামাই স্কট গাইস, এখানে এখান থেকে ভাই আমার স্কট সব কটারে খেয়ে দেবে, সব কটারে খেয়ে দেবে একমাত্র আমি বাদে, ঠিক আছে। আরে দুষ্টু জামাই আমার চেনে, ঠিক আছে, দুষ্টু জামাই চেনে ভাই, আমার লাইভ দেখে দেখে মারে, ঠিক আছে, লাইভ দেখে আমার ম্যাচ মেকিং করে ভাই, ঠিক আছে।
Arsenal unlocked.
দেখো আমার হেড টেড কিন্তু উড়াই দিছে, ঠিক আছে। আমি বুঝি না ইচ্ছা করে কি মারলো না নাকি বিষয়টাই বুঝলাম না।
I need equipment.
আর সামনে যে দেখো ভাই আমার কিভাবে গাইস আমাকে মেরে স্কট করে, আমাকে মেরে কনফার্ম দেয় না, তারপর আমি উঠে যাই, ঠিক আছে। তারপর আমি উঠে যাওয়ার ট্রাই করি, কিন্তু ভাই আমার উঠতে দেয় না, আমি কিন্তু খেয়ে দিয়ে যাই। আর এখান থেকে গাড়িটা নেবো, গাড়িটা নিয়ে সামনে জোনের ভিতর ঢোকার চেষ্টা করবো, যদি ম্যাচটা বুইয়া হয়, ঠিক আছে। যদি ম্যাচটা বুইয়া হয় তাহলে তো আর কিছুই লাগে না, তাহলে তো আর কিছুই লাগে না ভাই। দেখো সামনে কিন্তু এখান থেকে কিন্তু আমি জোনের ভিতর ঢুকতে যাবো, জোনের ভিতরতে ভাই কিভাবে দেখো ভাই আমার গাড়ি ক্যারেক্টার আছে সব আছে, কিভাবে আমাকে ফেলায় দেয় ভাই, এটা কোনো কথা? তোমরাই বলো এটা কোনো কথা? দেখো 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 দেখো, ওরে রে, আরে ভাই রে ভাই দুষ্টু জামাই, ইস রে ইস, একটা যদি ওয়াল ফেলাই দিতাম, একটা যদি ওয়াল ফেলাই দিতাম তাহলে বেঁচে যেতাম, ঠিক আছে। গাড়ির ভিতর তো ভাই কেমনে মারে ভাই হ্যাকারে, যদি গাড়ির ভিতর তো যদি মারা শুরু করে ভাই কেমনে খেলবো। আর এই দেখো ভাই সভাপতি সহসভাপতি সব আছে এই ম্যাচে, দেখো হ্যাকারের সভাপতি সহসভাপতি সব আছে, কিন্তু ভাই দুষ্টু জামাইয়ের সাথে ভাই পারে না ভাই। কি আর বলবো ভাই, এরা ভাই এরা কি কোন প্যাটের তো জন্ম নিয়েছে ভাই, আমি বিষয়টা বুঝিনি ভাই। এই হ্যাক করে খেলে কি আর কি লাভ ভাই, এরা হ্যাক করে খেলে কি লাভ ভাই, এরা কার পেটের তো জন্ম নিয়েছে ভাই, কুকুর কুকুর শিয়ালের পেটে তো জন্ম নিয়েছে ভাই, ঠিক আছে। কুকুর শিয়ালের পেটের তো একটা জন্ম নিয়েছে। চলো গাইস, এই ভাই এই ম্যাচ এই ম্যাচটা যদি হ্যাকাররা দেখো ভাই, তোমাদের লজ্জা যদি থাকে ভাই আর কখনোই হ্যাক নিয়ে খেলবা না, ঠিক আছে। আরো ভাই কত রকম ভাই গালাগালি দিতাম ভাই, কি আর বলবো, গাইডলাইনের বিপদ এসে চলে যায়, সমস্যা নাই। এখন দেখো ভাই এখান থেকে ও ও রে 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 দুষ্ট, আহারে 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 আহারে, কি মারাটাই না খাইলো রে, কি মারাটাই না খাইলো রে, ইস, আরে রে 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 দুষ্ট জামাই রে, ইস রে, ইস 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 ইস, কি দায় মারলো, কি মার কি মারাটাই না মারলো রে, আহারে ভাই তোরা হ্যাক নিয়ে খেলেও তোকার ভাই কি মেরে দিল, সি সি সি। আর স্কট পুরো শেষ করে দিল, দেখো স্কট পুরো শেষ করে দিল ভাই, স্কট পুরো শেষ করে দিল ওদের। আর লাস্ট প্লেয়ার আছে দেখো ভাই, ও আর মানে পুরো রেড রেড মেরে কাঁপিয়ে দেবে ভাই। সবাই একটু সাপোর্ট করে দিও গাইস আমাকে, পুরো তোমরা একটু কষ্ট করে সাপোর্টটা করে দিও ভাই আমাদেরকে, ঠিক আছে ভাই। তাহলে নতুন নতুন ভিডিও পেতে গাইস আমার চ্যানেল গাইস সাথে থাকুন। আর দেখো ভাই red red full red guys, full.